আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি হাসিন কবির। গোপালগঞ্জের কোটালীপাড়ায় উপজেলায় প্রতিবন্ধীদের মাঝে হুইলচেয়ার বিতরণ করা হয়েছে। গতকাল উপজেলা পরিষদ চত্বরে ৩০ জন প্রতিবন্ধীর মাঝে হুইলচেয়ার বিতরণ করা হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এসব হুইলচেয়ার বিতরণ করেন। কোটালীপাড়া উপজেলা নির্বাহী অফিসার, উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ মাসুম বিল্লাহ, উপজেলা প্রকৌশলী মোহাম্মদ শফিউল আজম, জেলা মৎস্য কর্মকর্তা বিজন কুমার নন্দী, উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা SM Shahjahan Siraj, উপজেলা সমাজসেবা অফিসার রাকিবুল হাসান শুভ এ সময় উপস্থিত ছিলেন। পরে জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান মৎস্য ব্যবসায়ীদের মাঝে ২০টি SS covered styrofoam box বিতরণ এবং উপজেলা পরিষদ চত্বরের সৌন্দর্য বর্ধন এবং বাগান সৃজন কাজের উদ্বোধন করেন। গোপালগঞ্জে মাদকদ্রব্য আইনে মোবাইল কোর্টের মাধ্যমে বাইজিদ বিশ্বাস নামে এক যুবককে এক মাসের বিনাশ্রম কারাদণ্ড ও ২০০ টাকা অর্থদণ্ড প্রদান করা হয়েছে। গতকাল সকালে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কর্মকর্তারা তাকে ইয়াবা ট্যাবলেট ও গাঁজাসহ গ্রেফতার করে। পরে ভ্রাম্যমাণ আদালতের বিচারক ও সদর উপজেলা সহকারী কমিশনার ভূমি বাবলি শবনম তাকে এক মাসের বিনাশ্রম কারাদণ্ড ও ২০০ টাকা জরিমানা করেন। নড়াইল সদর উপজেলার সিঙ্গাশোলপুর ইউনিয়নের সিঙ্গাশোলপুর থেকে মোহাম্মদ শাহাদাত শেখ নামের এক মাদক কারবারিকে গ্রেফতার করা হয়েছে। নড়াইল জেলা গোয়েন্দা পুলিশ। গ্রেফতারকৃত মোহাম্মদ শাহাদাত শেখ নড়াইল সদর থানাধীন সিঙ্গাশোলপুর গ্রামের বাবর আলী শেখের পুত্র। নড়াইল জেলা গোয়েন্দা পুলিশ সূত্রে জানায়, গোপন সংবাদের ভিত্তিতে শনিবার গভীর রাত্রে জেলা গোয়েন্দা শাখার office in charge Mohammad Shahadat Khan PM এর তত্ত্বাবধানে SI নিরস্ত্র মোহাম্মদ ফারুক হোসেন ও SI নিরস্ত্র কামরুজ্জামান সঙ্গীয় ফোর্স সহ অভিযান চালিয়ে নড়াইল সদর থানার সিঙ্গাশোলপুর ইউনিয়নের সিঙ্গা ক্লাব মোড় থেকে মোহাম্মদ শাহাদাত শেখকে গ্রেফতার করে। এ সময় তার নিকট থেকে ৯১ পিস ইয়াবা ট্যাবলেট জব্দ করা হয়। এ ব্যাপারে নড়াইল সদর থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটা মামলা দায়ের করা হয়। গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার দিগনগর ইউনিয়নে বজ্রাঘাতে মোহাম্মদ শহীদ মাতুব্বর নামে এক কৃষকের মৃত্যু হয়। সে দিগনগর ইউনিয়নের ২ নং ওয়ার্ডের পদ্মকান্দা গ্রামের সেকেন্দার মাতুব্বরের ছেলে। দিগনগর ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ আলী শেখ জানান, গতকাল কৃষক শহীদ মাতুব্বর খান ধান কাটতে জমিতে যায়। দুপুর ১২টার দিকে বজ্রবৃষ্টি হলে সে জমিতে মারা যায়। পরে খবর পেয়ে পরিবারের লোকজন লাশ উদ্ধার করে বাড়িতে নিয়ে আসে।
এদিকে ফরিদপুর জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা সৈয়দ মাসুদ হোসেন শনিবার দিবাগত রাতে ১২টা ৩৫ মিনিটে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ঢাকার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৭০ বছর। পারিবারিক সূত্রে জানা গেছে, তিনি মেরুদণ্ডে জটিলতা, হৃদরোগ, ডায়াবেটিস, চোখের সমস্যায় ভুগছিলেন। মৃত্যুকালে তিনি স্ত্রী, এক কন্যাসহ অসংখ্য আত্মীয় গুণগ্রাহী রেখে গেছেন। গতকাল বাদ আসর সরকারি রাজেন্দ্র কলেজ মাঠে নামাজে জানাজা শেষে তাকে আলিপুর গোরস্থানে দাফন করা হয়। এখন কৃষি সংবাদ। শরীয়তপুর জেলায় এবছর পেঁয়াজের ফলন ভালো হয়েছে। শরীয়তপুর কৃষি সম্প্রসারণ অফিস জানায়, এবছর কন্দ, হালি ও বীজ পেঁয়াজ আবাদের লক্ষ্যমাত্রা ছাড়াও ১৬০ হেক্টর জমিতে আবাদ বেশি হয়েছিল। চলতি বছরে ৪,২৮০ হেক্টর জমিতে পেঁয়াজের উৎপাদন হয়েছিল ৫৫,০৫২ মেট্রিক টন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ মোস্তফা কামাল বলেন, শরীয়তপুর পেঁয়াজ আবাদের জন্য উপযোগী। এ অঞ্চলে মূলত কন্দ বা মুড়ি কাটা পেঁয়াজ চাষাবাদ করা হয়। তবে প্রতি বছরই হালি পেঁয়াজ আবাদের জমির পরিমাণ বাড়ছে। যোগাযোগ ব্যবস্থা উন্নত হওয়ায় পেঁয়াজ কেনাবেচা বৃদ্ধি পেয়েছে, এতে কৃষক লাভবান হচ্ছেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা ৩০ মিনিটে বাংলায়।